और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए।
হ্যালো আসসালামু আলাইকুম, তোমরা কেমন আছো? তোমরা আলহামদুলিল্লাহ অনেক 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 ভালো আছি। তোমাদের দোয়া এবং ভালোবাসা আমার আজকে 81,000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে। অনেক অনেক খুশি আমি। সো ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে তো অবশ্যই বুঝে গিয়েছেন ভিডিও কোন টপিক হচ্ছে। বেশি প্যাক প্যাক না করে বেশি আর ভিডিওর মূল টপিকে যাওয়া যাক। আর একটা কথা ভাইয়া, আমি আমার একটা স্পোর্টস টিম খুলছি, আমার তিনটা রাশার আছে ভাই, আর একটা স্নাইপার প্লেয়ার লাগবে। তোমরা স্নাইপার বেস্ট যে গেম প্লে দিতে পারবে আমি তাকিয়ে নেব। আর যারা স্নাইপার চালাতে পারো ভালো, আমাকে কমেন্ট করে জানাবা, আমি চালানো দেখে তারপরে নিয়ে নেব। আজকে আমরা ইসে যে মাগি আইল্যান্ড যে মাগি পটাবো, ভিডিওটা স্টার্ট করা যাক।
শুভ কাজ যত তাড়াতাড়ি সম্পন্ন হয় ততই।
চলে এসেছি মাগি আইল্যান্ড।
শয়তানের।
দেখছো 99 ভাই, নেট স্লো। হ্যালো আপুরা, হ্যালো
শয়তানের।
লেডিস অ্যান্ড জেন্টলম্যান, বালের দেশি এদিক না পটে ওদিক যাবো আমরা, মেন ইসে যাবো।
Wow! Beautiful!
এটা তো মেয়ে। হ্যালো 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 হ্যালো, এখান কি মাগি কথা কো, ওটা কেটে দিয়েছি এর জন্য ওইখানে আমার নেটের সমস্যা ছিল। দেখো ইসে থেকে সোশ্যালে থেকে মাল পটে নিয়ে নিয়েছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম,
क्या बात है सर, क्या बात है सर।
কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, তুমি?
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
আলহামদুলিল্লাহ, খুব কষ্টের ভিতরে আছি।
কেন ভাই, কিসের কষ্ট?
কষ্ট তো বললে কষ্ট না, ও পার্সোনাল বিষয়, জানতে পারবেন ইনশাল্লাহ, জানাবো, সমস্যা কি, জানাবোই তো।
আচ্ছা ঠিক আছে।
কে আপু কে পড়ালেখা করেন না কি করেন?
হ্যাঁ ভাইয়া, আমি পড়াশোনা করি, তুমি?
আমিও তো পড়ালেখা করি আপু।
ও, আচ্ছা ভালো।
ছেলেরাও পড়ালেখা করে নাকি?
জানি না।
হ্যাঁ, কি বললেন?
বললাম ছেলেরাও পড়াশোনা করে নাকি?
হ্যাঁ, পড়ালেখা করেন, একটা কথা কইলেন আপনি। তো ছেলেরা পড়ালেখা করবি তো, না করলে হয় নাকি?
মনে তো হয় ছেলেরা পড়াশোনা করে না।
না, পড়াশোনা করে ছেলেরা।
আচ্ছা, পড়াশোনা করলে তো ভালোই।
খালি মেয়েরাই পড়াশোনা করে না, ছেলেরাও পড়াশোনা করে, বুঝছেন? খালি মেয়েরাই পড়ালেখা করে না।
ও আচ্ছা।
হ্যালো, আসসালামু আলাইকুম। এই ছিল ভিডিও, মানে এটুক থেকে নিলাম, অত ঘুরে গেলে তো সেটিং হবে না, তো অল্পতেই চলে এলাম। তো ভিডিও যদি নেক্সট পার্ট চান অবশ্যই কমেন্ট করবেন, আর বেশি বেশি করে এক সাবস্ক্রাইব করে দেবেন। আর ভাই সাবস্ক্রাইব পূরণ করে দাও ভাই। আর ভাই আমার তো ভিডিও দেখে না, 3-4 ডিগ্রি লাইক, কি সহ্য করা যায় বলো ভাইয়া? তো বেশি প্যাক প্যাক না করে ভিডিওটার টপিক ছিল আজকে এই পর্যন্ত, আরও মেয়ে আছে, পরে সাথেও ফানি ভিডিও হবে, সো ওয়েট করেন। সো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।